একজন মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায়, তার কাছে প্রাথমিক অবস্থায় চারজন ফেরেশতা আসে। কয়জন ফেরেশতা? চারজন ফেরেশতা আসে। একজন ফেরেশতা তিনি খাদ্য সংস্থার ফেরেশতা। খাদ্য সংস্থার ফেরেশতা ওই মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তির পাশে এসে বলে, ও বান্দা, আমি তোমার জন্য এই দুনিয়ার পূর্ব দিক থেকে নিয়ে পশ্চিম দিগন্ত পর্যন্ত আমি তোমার জন্য এক মুঠ খাদ্য আমি তোমার জন্য সংগ্রহ করতে চাইলাম, আমি তোমার জন্য এক মুষ্টি খাবার আমি খুঁজলাম, কিন্তু বান্দা আফসোস, তোমার জন্য আমি এই দুনিয়ার পূর্ব দিক থেকে নিয়ে পশ্চিম দিগন্ত পর্যন্ত খাদ্য খুঁজলাম, কিন্তু তোমার জন্য আমি এক মুঠ খাদ্য পালাম না। আল্লাহু আকবার। অতএব বান্দা, তোমার সময় ফুরিয়ে গেছে, তোমার সময় শেষ হয়ে যাচ্ছে, তুমি আর বেশি দিন এই দুনিয়াতে বাঁচবা না। প্রিয় হাজরিন, এই ফেরেশতা যখন চলে যায়, তখন ওই মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তির জন্য দ্বিতীয় ফেরেশতা আসেন। দ্বিতীয় নম্বর ফেরেশতা এসে বলেন, ও বান্দা, আমি পানি সরবরাহের ফেরেশতা, আমি তোমার জন্য এই দুনিয়ার পূর্ব দিক থেকে নিয়ে পশ্চিম দিগন্ত পর্যন্ত তোমার জন্য আমি এক ঢোক পানি, এক গ্লাস পানি তোমার জন্য আমি খুঁজলাম, কিন্তু বান্দা আফসোস, তোমার জন্য আমি এক ঢোক পানি খুঁজে পেলাম না। আল্লাহু আকবার। তখন ওই ফেরেশতা ওই মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তিকে বলতে থাকেন, ও বান্দা, তোমার আর বেশি টাইম নাই, তোমার টাইম ফুরিয়ে গেছে, time is finish, তোমার সময় শেষ, তুমি এখন মৃত্যুবরণ করবা। এই কথা বলে ওই ফেরেশতা চলে যায়। এরপরে ওই মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তির জন্য তৃতীয় ফেরেশতা চলে আসেন। তৃতীয় ফেরেশতা এসে বলে, ও বান্দা, আমি শ্বাস নিঃশ্বাস সরবরাহের ফেরেশতা, আমি এই পৃথিবীর তোমার জন্য পৃথিবীর পূর্ব দিক থেকে নিয়ে পশ্চিম দিগন্ত পর্যন্ত তোমার জন্য আমি শ্বাস খুঁজলাম যে তুমি একবার শ্বাস নিবা, একবার নিঃশ্বাস ছেড়ে দিবা, একবার তুমি শ্বাস নিবা, শ্বাস গ্রহণ করবা, আর একবার তুমি শ্বাস ছেড়ে দিবা। অথচ আমি পৃথিবীর পূর্ব দিক থেকে নিয়ে পশ্চিম দিগন্ত পর্যন্ত খুঁজলাম, কিন্তু বান্দা আফসোস করে লাভ নাই, তোমার জন্য আমি একবার শ্বাস নেওয়ার, শ্বাস ছেড়ে দেওয়ার আমি শ্বাসটুকু খুঁজে পেলাম না। অতএব তোমার মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, তুমি মৃত্যুবরণ করবা। এই কথা বলে মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির জন্য চতুর্থ নম্বর ফেরেশতা আসে। এই ফেরেশতা এসে বলেন, ও বান্দা, আমি দুনিয়াতে পথ যুগলের কাজে নিয়োজিত ছিলাম। বান্দা, আমি তোমার জন্য এই পৃথিবীতে, তুমি এই পৃথিবীতে একটা ধাপ মারবে, একটা কদম মারবে, এমন জায়গা আমি তোমার জন্য খুঁজলাম, অথচ বান্দা আমি তোমার জন্য এই পথ, তোমার জন্য এই পথ দেওয়ার জায়গা আমি তোমার জন্য খুঁজে পেলাম না। বান্দা, তোমার সময় ফুরিয়ে গেছে, তোমার সময় শেষ হয়ে গেছে, time is finish, তুমি এখন মৃত্যুবরণ করবা। এই কথা বলে ওই ফেরেশতা চলে যায়।